আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হুম।
তো আপনার নাম কি ফেলু?
হুম।
মানে অনেকে আপনার ফেলু নেতা নামে চিনে। তো আসলে আপনি শ্রীবরদী বাজারেই তো থাকেন। তো আপনার বাড়ি মনে হয় সম্ভবত কলাকান্দার দিকে। আচ্ছা, এই যে আপনি যে উপজেলা নির্বাচনটা করলেন, মানে সেই সময় তো আপনি আর নির্বাচনে দাঁড়াইলেন না, মানে তার কারণ কি?
টাকা কেউ সাবমিট করে দেয় নাই।
মানে কেউ টাকা
আমারে প্রতি মাথা পিছে বেচা দিছে।
তাই? তো আপনি মূলত এমনি কি কর্ম করেন, মানে কাজটা কি করেন?
বর্তমানে কিছু করিনি।
কোনো কাজ করেন না। তো আপনার পরিবারে কে কে আছে?
কেউ নাই, আমি একা।
আচ্ছা, আপনি একা। আচ্ছা, একটা কথা বলি, এই যে আপনি যে নির্বাচনটা করতে গিয়েছিলেন, মানে নির্বাচন করার জন্য আপনার কে কে সাপোর্ট দিছিল বা আপনি কিভাবে প্ল্যানিং করলেন যে আমি নির্বাচন করব, মানে এই এই বুদ্ধিটা আপনার মাথায় কে নিয়ে আসলো?
সাপোর্ট দিছে ওরা যারা যারা আছে ওরা।
মানে যারা যারা আপনার এই নির্বাচনে ই করাই দিছিল, মানে পোস্টার টোস্টার ছাপায় শুধু আপনার বিনোদনের জন্য এই কাজটা করছে, মানে মূলত আপনার নির্বাচন করার জন্য ওনারা সাপোর্ট করে নাই, বা টাকা পয়সার যে আর্থিক একটা হেল্প আছে, সাহায্য সহযোগিতা, এটা কেউ করে নাই। ও,
সাহায্য করলে তো হইতো।
মানে অবশেষে আপনার বৈশা পড়া লাগছে। আচ্ছা, আপনি যে বসে পড়ছেন এটার জন্য আপনার অন্য কোনো ক্যান্ডিডেট কোনো খরচপাতি দিছিল? মানে কেউ কোনো কিছু দেয় নাই না? তো সামনে উপজেলা নির্বাচন হবে, সেই ক্ষেত্রে কি আপনি কোনো নির্বাচনের প্রার্থী হিসেবে যোগদান করবেন? এটা আপনার কি ইচ্ছা টিচ্ছা আছে? সামনে যে উপজেলা নির্বাচন আসবে বা আসতেছে, বা আপনার মেয়র নির্বাচন,
ওটা মনে করো ওটা মনে করো 5 বছর পরে, এখন হবে না।
তাই? ও, তাহলে আপনারা নির্বাচন করার কোনো ইচ্ছা নাই?
যখন সময় আসবে সময়ে কথা বলবে।
ও আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।